আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নেহা বেবি কালেকশনের নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু ভিডিও জুড়ে থাকছে হচ্ছে বেবিদের স্ট্রলারের যে কালেকশনগুলো রয়েছে রিজনেবল প্রাইসে, বিশেষ ডিসকাউন্টে বছর শেষে গোডাউন খালি অফারে কিন্তু দর্শক বন্ধুরা পেয়ে যাচ্ছেন। এবং পাশাপাশি কিন্তু বিজয় মাসের ধামাকা একটু অফার থাকবে, যারা নিতে চাচ্ছেন যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। তো নেহা বেবি কালেকশনের পক্ষ থেকে আমাদের সাথে আছে স্বপন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছে। আজকে নাকি ডাবল ডিসকাউন্ট দিচ্ছেন?
জি, আজকে ডাবল ডিসকাউন্ট থাকতেছে ভাই, প্রাইসও কম পাবেন, প্লাস ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা
আর স্ক্রিনে লেখাই থাকবে যে ডেলিভারি চার্জ একদম ফ্রি, সারা Bangladesh delivery charge একদম ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সারা বাংলাদেশ delivery charge free. ওকে,
তো প্রথম শুরু করবো একবার লো বাজেট থেকে, যারা একটু মোটামুটি রেঞ্জের ভিতরে একটা ভালো প্রোডাক্ট নিতে চাচ্ছেন তাদের মাধ্যমে, তারা এটা যারা নিবেন এটা শোয়ানো বসানো সব করতে পারবেন, কিন্তু যতটুকু লাগে, ঠিক আছে?
একদম। হুম হুম, আচ্ছা আচ্ছা, একদম স্লিম একটা স্ট্রলার।
হ্যাঁ, একবার স্লিম, একদম চাইলে কোনো জায়গায় ইজিলি আপনি এটাতে ট্রাভেলও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সাথে করে নিয়ে যেতে পারবে নাকি?
জি, সাথে করে নিয়েও যেতে পারবেন।
পোর্টেবল সিস্টেম।
হ্যাঁ, পোর্টেবল সিস্টেম, জি, যে কোনো জায়গায়, হ্যাঁ সব জায়গায় দিতে পারবেন।
আচ্ছা, কোথাও ঘুরতে গেছেন, পিকনিকে গেছেন বা কক্সবাজার গেছেন, সিলেট গেছেন ঘুরতে, সাথে করে নিয়ে যেতে বা মার্কেট প্লেসও কিন্তু নিয়ে যেতে পারবেন।
প্রত্যেকটা চাকার ব্রেক সিস্টেম আছে। জি, প্রত্যেকটা চাকায় ব্রেক আছে। প্লাস এটা বাবা কোম্পানির 711 মডেল, আপনি চাইলে এটা ভাঁজ করেও যে কোনো জায়গায় ইজিলি টেনে তারপরে নিয়ে যেতে পারবেন, যে লাগেজ সিস্টেমের ভিতরে।
ওকে, লাগেজ সিস্টেমে।
আবার চাইলে এটা ফোল্ড করে শেষে আপনার চাইলে বাচ্চাকে এখানে বসায়, এটার ভিতরে যদি আমরাও বসে পাই কোনো কিন্তু হবে না।
ওকে,
এগুলো প্রত্যেকটা সাসপেনশন আছে, প্লাস ওয়েট ক্যাপাসিটি অনেক ভালো।
ওরে দেখ ভাই, কিন্তু 95 কেজি ওজন।
জি, আপনারা যারা এটা নেবেন সর্বনিম্ন 50 কেজি প্লাস ওয়েট দিতে পারবেন এটার ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আজকে প্রাইস ধামাকা থাকবে অনলি 3850, 50 টাকা ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
3850 টাকা,
এটা 10 দিনের জন্য থাকবে।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি
হ্যাঁ, সারা Bangladesh delivery charge free only 10 দিনের জন্য, 10 দিনের জন্য, 10 দিন পর্যন্ত, ঠিক আছে, ডাবল ফ্রি।
10 দিনের জন্য। ভিডিওটা ছাড়ার পর থেকে 10 দিনের জন্য। ওকে, কারণ এমনিতেই ডাবল ডিসকাউন্ট, আবার ডেলিভারি চার্জ ফ্রি, এটা লিমিট আছে।
এখন যেটা দেখাবো 722, একটু বড়র ভিতরে, এখানে কিন্তু আপনার ডাইনিং স্পেস রয়েছে, প্লাস এখান থেকেও বেবিকে কিন্তু আপনারা চাইলে দেখতে পারবেন।
হুম,
এই যে এখানে আলাদা হুডিও দেওয়া আছে, যেটা আমরা মশারি বলে থাকি।
আচ্ছা আচ্ছা, এটা বড় করে
এখান থেকে আপনার বেবিকে ইজিলি দেখতে পারবেন। আর বডিটা কিন্তু আগেরটা থেকে একটু কোয়ালিটি ভালো, অ্যালো বডির উপর খুবই কোয়ালিটি বেস্ট, প্লাস কাপড় রাখার জন্য কিন্তু ঝুড়ি রয়েছে।
দেখতে পারবেন, ভালো বডি। হুম হুম,
প্রত্যেকটা চাকায় কিন্তু ব্রেক আছে পিছনে।
আচ্ছা আচ্ছা, ব্রেক আছে, ডাবল ব্রেক।
জি, যেটাকে আমরা ব্রেক সিস্টেম বলি, এক জায়গা থেকে চাইলে আরেক জায়গায় ইজিলি নিতে পারবো। প্লাস খাবারের জন্য চাইলে এবং ডাইনিং স্পেসও কিন্তু রয়েছে ভাই, একটু দেখিয়ে দেন।
হুম, আচ্ছা আচ্ছা,
এখানে খাবারের জন্য চাইলে এটা ক্লোজলি রাখতে পারবেন। প্লাস এখানে কিন্তু পা রাখার জন্য পাদানি আছে।
পাদানিও আছে দর্শক দেখেন।
বেডের স্পেসটাও কিন্তু আগেরটা থেকে একটু বড়, এটা চারিদিকে সব দিকে কিন্তু এটা বড় পাবেন এবং যে কোনো জায়গায় ইজিলি ভাঁজ করে নিয়ে যেতে পারবেন, দুইটা যে বসা রাখতে পারবেন।
হুম হুম হুম, বেবিকে শোয়ায় রাখতে পারবেন, বসিয়ে রাখতে পারবেন।
এটা যারা নেবেন এটা প্রাইস ধামাকা থাকবে অনলি 4200 টাকা, 200 ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই।
ওকে, মাত্র 4200 টাকা। ওকে,
যারা নেবেন ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। দুইটা কালার পাবেন, ব্লু এবং রেড।
রেড। ওকে,
তারপরে যেটা দেখাবো লাগেজের ভিতরে,
হুম
যারা একটু লাইট ওয়েট নিতে চাচ্ছেন লাগেজের ভিতরে এটা নিতে পারেন। এটা খুবই কোয়ালিটি বেস, এটা এক জায়গায় ইজিলি ফোল্ড করে ভাঁজ করে রাখতে পারবেন এবং চাইলে এটা হ্যান্ড দিয়েও ক্যারি করতে পারবেন।
হুম, ওরে দেখেন, এটা ইউনিক টাইপের এটা। হ্যাঁ,
দেখেন এক জায়গায় স্ট্যান্ডও করে রাখতে পারবেন এটা আপনি।
আচ্ছা আচ্ছা, দাঁড় করিয়ে রাখতে পারবেন।
এই যে ধরেন আপনি বেবিকে নিয়ে কোনো কিছু কেনাকাটা এক জায়গায় স্ট্যান্ড করে রাখতে পারবেন আপনি।
বা কোথাও কোনো রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতেছেন, সাইডে স্ট্যান্ড করে রাখতে পারবেন।
জি হ্যাঁ, রেখেও দিতে পারবেন, চাইলে এটা এইভাবে টেনেও নিতে পারবেন।
হুম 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 সেটা বসিয়ে রাখা যাবে। হ্যাঁ,
জি, আবার চাইলে এইভাবে টেনেও নিতে পারবেন লাগেজের মতো, কিন্তু প্রত্যেকটা চাকায় কিন্তু ব্রেক রয়েছে ভাই, এবং এটা চাকার কোয়ালিটি একবার ভালো, রাবারের মতো, যেটাকে আমরা বিমানের চাকা বলে থাকি, একবার স্মুথলি যে কোনো জায়গায় এটা নিতে পারবেন।
ট্রেনে লাগেজ। রাইট রাইট, স্মুথ চলবে। হ্যাঁ, হুম হুম হুম
এবং চাইলে এটা বেবিকে 0 থেকে 10 ইয়ার্স পর্যন্ত ইউজ করতে পারবে, কিন্তু 10 ইয়ার্স এর বাচ্চা কিন্তু থাকে না, সর্বোচ্চ 5 ইয়ার্স পর্যন্ত আপনি এটা এনাফ, ঠিক আছে।
মানে 10 বছর পর্যন্ত বাচ্চার। আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাবা হওয়ার অরিজিনাল কোম্পানির লোগো এবং এখানে কিন্তু ব্র্যান্ডিং করা আছে, ঠিক আছে।
হুম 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 বাবা হো।
অরিজিনাল বাবা হওয়া এয়ারে বিমানে যে কোনো জায়গায় যারা কক্সবাজার, থাইল্যান্ড, মালয়েশিয়া ঘুরতে চান এটা ইজিলি নিতে পারবেন। প্রত্যেকটা কোম্পানির ভিতরে প্রত্যেকটা চাকা কিন্তু সাসপেনশন আছে, ঠিক আছে, যেটাকে আমরা উচ্চ নিচে বলে থাকি, প্রত্যেকটা সাসপেনশন আছে, ঠিক আছে,
আচ্ছা, সাসপেনশন আছে দেখেন। হুম হুম মানে উঁচু নিচু তো পড়লেও বা বেবি বুঝতে পারবে না, ঘুমিয়ে থাকবে, উঠবে না।
বুঝতে পারবে, ভাঙবে না, নষ্ট হবে না। জি, এটা কালার পাবেন আপনার দুইটা অ্যাভেলেবেল, অলিভ এবং অ্যাশ কালার পাবেন।
ওকে, দুইটা অ্যাশ কালারের মধ্যে।
জি, এটা যারা নেবেন এটা প্রাইস থাকবে অনলি 6500 টাকা।
আচ্ছা, 6500 টাকা এটা।
জি, 6500।
স্ক্রিনশট দিবেন দর্শক, কে কোনটা নিতে চাচ্ছে,
হ্যাঁ, যারা নেবেন যেটা স্ক্রিনশট দিবেন, ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। যারা নেবেন সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে।
সারা বাংলাদেশ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে যেটা দেখাবো ভাই,
হ্যাঁ,
নতুন আর একটা কালেকশন আছে, একেবারে হ্যান্ডি ক্যারি করে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন, একেবারে হ্যান্ড ক্যারি করে দেখেন,
হুম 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 হ্যান্ড করে দেখেন, এক হাতে বাজ করতে পারবেন।
এক হাতে যে কোনো জায়গায় ইজিলি ট্রাভেল করতে পারবেন, শোয়ানো বসানো সব। যারা বিমানে এয়ারে যে কোনো জায়গায় ট্রাভেল করতে চান, বাসে, সব জায়গায় নিতে পারবেন। এটা কিন্তু অরিজিনাল বাবা কোম্পানি, খোদাই করে এখানে ব্র্যান্ডিং করে লেখা আছে।
হুম
শোয়ানো বসানো, এটা কিন্তু আপনার প্রত্যেকটা চাকায় সাসপেনশন আছে, ব্রেক সিস্টেম রয়েছে, আপনি চাইলে যে কোনো জায়গায় ইজিলি নিয়ে টেনে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে।
হুম
এটাও কিন্তু এক্সট্রা মশারি আছে ভাইজান।
এটা কত বড় প্রাইস?
এটা প্রাইস থাকতেছে ভাই 6800 টাকা, 6800।
6800 টাকা।
হ্যাঁ, এটা হলো A5 model, 6000।
আচ্ছা আচ্ছা, দেখেন এটা আবার খুলে বড় করতে পারবেন, যেন বাচ্চার মুখে, বাচ্চা যদি ঘুমিয়ে থাকে মুখে যেন সূর্যের আলোটা না লাগে।
হ্যাঁ, মানে আলোটা জানি না লাগে এখানে। এটা যারা নেবেন অনলি 6800 টাকা, delivery charge free, A5 model এটা, ঠিক আছে, 800 টাকা।
আচ্ছা, okay, 6800 টাকা। আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট তো পাচ্ছি আমরা নাকি?
জি ভাই, প্রত্যেকটা ডিসকাউন্ট। এটা ভাই 7500 টাকা ছিল, আপনি ভিডিওগুলো খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন।
নতুন তো আনছেন? হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, একেবারে নতুন নিয়ে আসছি। এবং এটার ভিতরে কোয়ালিটি বেডটা দেখেন ভাই কত বড়, বেডের স্পেসটা দেখেন, প্লাস বডিটা দেখেন, অ্যালো বডির উপর বডির ইউ শেপটা দেখছেন কত সুন্দর।
হুম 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 আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
এটার ভিতরে কিন্তু আমার মতো মানুষও যদি বসে মোটামুটি কোনো কিচ্ছু হবে না ভাই।
সমস্যা হবে না।
একবার এয়ারে বিমানে যে কোনো জায়গায় ট্রাভেল করতে পারবেন, প্রত্যেকটা চাকায় সাসপেনশন আছে, পয়সা বাচ্চা মনে করেন ফালাবে, কোনো সমস্যা নেই ভাই।
ল্যাপটপ দেন না ভাই।
এগুলো ওয়েট ক্যাপাসিটি, চাকার কোয়ালিটি, মানগুলো অনেক ভালো।
আচ্ছা, হুম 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 সাসপেনশন আছে, গাড়ির চাকার মতো দেখেন।
জি, চাকার মতো যে একটু দেখিয়ে দেয়, যে কোনো জায়গায় নিতে পারবেন।
আচ্ছা, মানে উঁচু নিচু জায়গায় পড়লেও বাবু বুঝতে পারবে না,
এবং বিয়ারিং সিস্টেম চাকা, জি চাকাগুলো দেখেন ভাই
ওই গাড়ির চাকার মতো দেখবে, রাবারের
একবার, হ্যাঁ একবারে রাবারের প্লাস লং গুলো দেখছেন এবং রিংগুলো দেখেন কত পরিমাণ মোটার ভিতরে।
গাড়ি, মানে স্লিপ করবে না কোথাও। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো যারা এটা নিবেন খুবই কোয়ালিটি বেস্ট হবে।
হুম
এবং এটা যে ফাংশন গুলো ভাই, এটা দুইটা ভাবে ইউজ করা যায়। একটা হলো আপনি এখানে বেল্ট থাকবে, একদম শোল্ডার বেল্টও থাকবে।
হুম।
যদি শোল্ডার বেল্ট না লাগে তো ওইভাবে বেবিকে ইউজ করাতে পারবেন যে কোনো জায়গায়। আর এটা একটা সুবিধা হলো বেডটা বড় লাগতেছে আপনাকে, আপনি চাইলে এটা ছোট করে দিতে পারবেন।
ও আচ্ছা, ছোট করতে পারবে।
হ্যাঁ, এখানে গার্ড সিস্টেম দেওয়া আছে ভাই, ঠিক আছে, নিচে হ্যাঁ ছোট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ছোট করতে পারবে। আচ্ছা,
আবার চাইলে এটা যে কোনো জায়গায় ইজিলি ভাঁজ করলাম, নিয়ে টানা হেঁচড়া শুরু করে দিলাম, সমস্যা নেই, যে কোনো জায়গায়।
বাছরে এই যে সুন্দর, অসম, খুবই সুন্দর।
প্রত্যেকটা চাকায় ব্রেক আছে। এটা যারা নেবেন, এটা প্রাইস কিন্তু আপনার ভিডিওতে দেওয়া ছিল ৭,৮০০ ভাই।
হুম হুম।
এটা আমরা স্পেশাল দিচ্ছি এখন ৭,২০০ টাকা, তাও আবার ডেলিভারি চার্জ ফ্রি,
মাত্র ৭,২০০ টাকা, আবার সাথে delivery charge free, double discount.
200 delivery charge free, delivery charge free, double discount চলছে। যত বড় ভাই মুখ দেবো সেটা দিতে হবে অবশ্যই।
হুম হুম হুম।
তারপরে এখন যেটা দেখাবো সর্বোচ্চ লেটার বাবা কোম্পানির ভিতরে একবারে 2025-এর আসছে।
তো এরপর কোনটা থাকবে ভাইয়া?
বডি কোয়ালিটি ওটার মতনই কিন্তু সেম, কিন্তু কাপড় ফেব্রিক অনেক ভালো হবে।
হুম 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 হুম
পুরো সাইডটা দেখেন, ঠিক আছে, একেবারে কোয়ালিটি বেশ, প্রত্যেকটা চাকে ব্রেক আছে, স্মুথলি এটা চালাতে পারবেন, ঠিক আছে, যে কোনো জায়গায় একবারে এয়ার ট্রাভেল করতে পারবেন, শোয়ানো বসানো সব এভরিথিং।
হুম। ওকে।
শোল্ডার বেল্টটা দেখেন, এটা আরেকটা বেনিফিট রয়েছে, আপনি চাইলে চারিদিকে গরম হওয়ার জন্য এয়ার পাস করবে এটা, যেটা বেবির জন্য খুবই সুবিধা হবে।
আচ্ছা, শোল্ডার বেল্টের মধ্যে
প্লাস এখানে পা রাখার জন্য খুবই প্রাধান্য, এটা প্রত্যেকটা জায়গায় সাসপেনশন সব প্লাস বিয়ারিং দেওয়া হয়েছে, খুবই হ্যাভির ভিতরে।
পাদানি আছে,
আমি একটু দেখিয়ে দিই, আপনার বলবো অনেকজনে বলতে পারছি ভাই এটা দেখালেন এটা দেখালেন, প্রত্যেকটা চাকায় বিয়ারিং সিস্টেম দেওয়া হয়েছে এবং কোয়ালিটি অনেকই বেটার হবে।
বেয়ারিং কে।
যারা নেবেন এটা যে কোনো জায়গায় ইজিলি ট্রাভেল করে ভাঁজ করে নিয়ে যেতে পারেন।
আচ্ছা আচ্ছা।
অনলি সর্বোচ্চ 3 সেকেন্ড লাগবে এটা ভাঁজ করতে।
ওরে দেখেন,
এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এটা আমাদের রেট ছিল ৭,২০০ টাকা, আজকের স্পেশাল অফার দিবে অনলি ৬,৮০০, 800 ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
মাত্র ৬,৮০০ টাকা পেয়ে যাচ্ছে। ওকে
যারা নেবেন অবশ্যই স্ক্রিনে নাম্বার ইমোয়াটসঅ্যাপ থাকে যোগাযোগ করে যে কোনো জায়গায় এটা নিতে পারবেন।
ওকে।
আর একটা রকিং নিয়ে আসলাম ভাই এবার আপনাদের জন্য, ছোট ভিতরে যারা ট্রাভেল করতে চাচ্ছেন যে ভাই আমরা যে কোনো জায়গায় ইজিলি এটা নিতে চাই, অনেক আপনারা রিকোয়েস্ট করেন যে ভাই ছোটোর ভিতরে একটা লাইট ওয়েট কোনো ট্রলি আছে কিনা, তাদের জন্য কিন্তু এটা ফুল অল ওভার মশারি সিস্টেম আছে।
হুম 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 হুম।
এই যে দেখেন,
পিছন দিক থেকে দেখা যাবে বেবি ঘুমাচ্ছে নাকি উঠে আছে।
না এটা দেখা যায় না ভাইয়া, এটা কাপড়টা খুবই কটনের মতো একটা ফেব্রিক আছে, খুবই ভালো মানের, এবং এটা চাইলে এভাবে ভাঁজ করেও দিতে পারবেন।
ও দেখা যাবে না এটা। ও হ্যাঁ।
এখানে বেডটা কিন্তু অনেক সফট এবং শোল্ডার বেল্টটা অনেক হেভি পড়ছে, প্লাস এখানে শোয়ানো বসানো সব করতে পারবেন আপনি যতটুকু লাগে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
যে ভাই আমি হালকা ব্যান করব, পুরোটা ঢেকে দিতে পারবেন। এটা একটা বৈশিষ্ট্য আপনি বলতে পারেন, সেটা আমি একটু দেখিয়ে দিই। ধরুন আমরা মার্কেটে কোনো জায়গায় গিয়েছি, লাগেজের মতো ভাঁজ করে এক জায়গায় দাঁড়া করায় দিতে পারবো। দেখেন আমার কিন্তু ধরতে হবে না, এক জায়গায় স্ট্যান্ডলি থাকবে। আবার এটা ফোল্ড করে ভাঁজ করে দিয়ে যে কোনো জায়গায় ট্রাভেল করতে পারবেন, একেবারে ইজিলি ট্রাভেল করতে পারবেন।
ওরে কত সুন্দর। প্রাইস কেমন ভাই? আগে ছিল কত, এখন কত?
এটা বা এটা রেডি আপনাকে দেওয়া হয়নি বিগত 2 মাস যাবত, এটা একবারেই নতুন আসছে এবার।
হ্যাঁ, সম্পূর্ণ নতুন,
হ্যাঁ, আগের এটা রেট ছিল ৭,৮০০ টাকা, এখানে স্পেশাল ধামাকা দিব।
ডাবল ডিসকাউন্টে।
হ্যাঁ, এবং এটা প্লাস লকিং সিস্টেম, কিন্তু চাকার কোয়ালিটি মান সব দিকে ভালো পাবেন।
হুম হুম হুম। এ গ্রেডের।
হ্যাঁ, আমি একটু দেখিয়ে দিচ্ছি তাহলে বুঝতে পারবেন। ফাংশনটা বুঝাই দিলে অনেক আপনার বলছে যে ছোটের ভিতরে একটা লাইট ওয়েট পেয়েছি আমরা, খুবই ভালো মানে দেখেন এটা কিন্তু ছেড়ে দেওয়ার মতো করে এটা রকিং হবে।
ও দোলনার মতো দুলতে থাকবে,
জি, রকিং এর মতো এটা হবে কিন্তু, ঠিক আছে। এটা তিনটা কালার অ্যাভেলেবেল আমাদের কাছে চলে আসে।
রকের মতো, মানে একের ভিতরে দুই গুণ।
জি, এটা যারা নিবেন এটার প্রাইস একবারে ধামাকা থাকবে 7500 টাকা, তাও আবার ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, 7500 টাকায় পেয়ে যাচ্ছে।
বা এটার রডটা কিন্তু অনেক হেভি, অ্যালো বডির উপর রডটা অনেক মোটা।
হুম হুম হুম।
C3 যেগুলো ব্র্যান্ড আমাদের আছে সেগুলোর থেকে এটা বডি কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে যেটা দেখাবো এখন C3 ভাইয়া।
আচ্ছা, C3, এই যে
জি, একেবারে 2025-এর যেটা একবার আপডেট।
মানে এই মডেলগুলো আমার খুবই ভালো লাগে।
জি ভাই, আর এটা আসছে মালটা খুবই ভালো, নতুনের ভিতরে অনেকজন এটা মালটা চাচ্ছে বেশি কিন্তু ভাই, যে কোনো জায়গায় ইজিলি ট্রাভেল করতে পারবেন।
আমার এই মডেলের হ্যাঁ স্টলার গুলো খুবই ভালো লাগে।
এটা একটা বৈশিষ্ট্য হলো বাচ্চাকে নিয়ে আপনি সামনে পিছনে দুই দিকে থেকে নিতে পারবেন,
মানে এই মডেলগুলো তো শুধু বাচ্চারা না, আমি যদি বলি যাদের বৃদ্ধ বাবা মা আছে, হাঁটাহাঁটি করতে পারে না, ঘর থেকে বের হতে পারে না, তাদেরকে নিয়ে কিন্তু কষ্ট করে হলেও নিয়ে একটু ঘোরাতে পারবেন, ঠিক আছে।
ঘোরা যায়। এবং অনেক সময় আছে যারা বাচ্চাকে অসুস্থ, অনেক সময় অনেকজনে রিকোয়েস্ট করেন যে ভাই বেবি আমাদের অসুস্থ, জি তাদের জন্য এটা নিতে পার।
হুম হুম। অনেকে বেবি আছে স্বাস্থ্যবান, ঠিক আছে।
কারণ অনেকজনে আমাদেরকে রিকোয়েস্ট করেন যে ভাই আমাদের বাচ্চাটা একটু অসুস্থ, একটু ভালো মানে কোনো ট্রলি আছে কিনা, তাদের জন্য এটা সাজেস্ট করব, অনেক বেটার হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ট্রলি আছে কিনা, সেক্ষেত্রে C3 গুলো বেটার আমি মনে করি।
কারণ এখানে যদি আমরাও বসি ভাই, দেন এটার কোয়ালিটি অনেক হেভি, আমরা চাইলে রিল্যাক্সে বসে থাকবো।
এর সাথে কত চিকন হয়ে বসছেন কিছু হয় না, এটা তো আরো কিছু হবে না।
জি, অনেক ওয়েট ক্যাপাসিটি হিসেবে মোটামুটি মাল কোয়ালিটি সব দিকে ভালো।
মানে ঘোরাঘুরি করতে করতে বেবির মা অথবা বাবা যদি অসুস্থ, মানে একটু দুর্বল হয়ে যান, বেবিকে নিয়ে আপনি বসে থাকতে পারবেন, রিল্যাক্স করতে পারবেন।
জি, বেবিকে নিয়েও যদি চাই ইজিলি বসতে পারবে। হ্যাঁ, রিল্যাক্সে। হ্যাঁ, আবার চাইলে এটা দোলনার মতো করে দিতে পারেন যে বা আমি এখন কাজ করতেছি, বাচ্চাকে একটু রকিং করে দিব, ঠিক আছে।
আবার দোলনা সিস্টেমও আছে এটা না? হুম হুম হুম।
এটা চাইলে রকিং এর মতো করে দিবেন।
আচ্ছা আচ্ছা, এটা রকিং করে দোলাতেও পারবেন, সাথে করে
জি, এই যে এটা খুলে দিবেন, সেক্ষেত্রে বাচ্চা এখানে রকিং করবে। আবার চাইলে বসায় রকিং করাচ্ছে, আপনি বলবেন যে আমি একটু শোয়া করতে চাই, সেখানে শোয়ানো করতে পারবেন।
রকিং করবেন, নিজে নিজে দুলতে থাকবে। হুম হুম হুম।
এটা কিন্তু আপনি ধরতে পারবেন নর্মাল। আবার যখন খাবার খাওয়াবেন, জাস্ট এখানে এটা লেগে এখানে খাবারের জন্য এটা ইউজ করবেন।
রাইট, ওকে
এটা যারা নেবেন, আপনার ভিডিওতে লাভ ছিল 8200, ডেলিভারি চার্জ ফ্রি। আজকে থাকবে অনলি 8000 টাকা, ডেলিভারি একদম ফ্রি থাকবে ভাই।
ওকে।
দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে যেটা দেখাবো C3 ভাই,
C3, এই যে পার্পল কালারের মধ্যে, দুটারই কালার একটা নাকি?
পার্পল কালার, এটা কিন্তু আপডেট চলে আসে। হ্যাঁ, এটা কিন্তু 2023-এর ভাই 24-এর এগুলো ছিল, এখন এটা 2025-এর কালার আসছে।
আচ্ছা, 2500 এই কালার আসছে।
হ্যাঁ, এটা যারা নেবেন আপনার ভিডিওতে ছিল 7800 টাকা, সেম ফাংশন, সামনে পিছনে সব দিকের থেকে নিতে পারবেন, জাস্ট কালারটা একটু ডিফারেন্ট অ্যান্টিক কালার করছে।
হুম
এটা যারা নেবেন ডাইনিং স্পেস শোয়ানো বসানো সব করাতে পারবেন।
হুম হুম
প্রত্যেকটা জায়গায় ব্রেক দেওয়া আছে, হ্যাঁ প্রত্যেকটা জায়গায়, প্লাস অল পুরোটা ঢেকেও দিতে পারবেন, ঠিক আছে।
হুম।
খুঁটিটা আপনি চাইলে এভাবে খুলে পুরোটা ঢেকে দিতে পারবেন।
ওকে, এটা কিন্তু দেখা যাবে আবার।
জি, আবার এক্সট্রা একটা মশলা পুরোটা অল ওভার ঢাকতে পারবেন।
হুম হুম।
এটা 7800 টাকা ছিল, আমি একটা অফারে দেবো অনলি 7600, তাও আবার ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে যেটা দেখাবো এখন 8 চাকার ভিতরে,
8 চাকা।
এই যে দেখেন 8টা চাকা, ডাবল ডাবল করে, সামনের চারটা বা পিছনের চারটা।
8 চাকার ভিতরে এটা সামনে পিছনে সব দিকের থেকে আপনি ঘোরাইতে পারবেন। প্লাস প্রত্যেকটা চাকায় কিন্তু ব্রেক দেওয়া রয়েছে, চাইলে পিছন থেকে এটা আপনারা ইউজ করতে পারবেন।
হুম হুম পুশ করতে পারবেন।
জি, এটা শোয়ানো বসানো সব করা যাবে, প্লাস ডাবল বেড, যেটার সাথে ধরেন বাচ্চা এটার ভিতরে প্রস্রাব করে দিচ্ছে, আপনি নর্মাল তাওয়াল দিয়ে এটা ইউজ করতে পারবেন, সাথে একটা ঝুড়িও পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, বাস্কেট আছে।
এটা কিন্তু দুইটা ক্যাটাগরি হয়, একটা ট্রে সিস্টেম হয়, একটা ট্রে ছাড়া হয়। যারা ওপেনলি ট্রে ছাড়া নেবেন তারা এটা 5500 টাকায় নিতে পারবেন। যারা ট্রে সহ নেবেন এটা থাকবে 6000 টাকা, তাও আবার ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে।
ওকে,
ঠিক আছে, নেহা বেবি কালেকশন কালার 2 থেকে 3টা। আর এটার ভিতরে কিন্তু একটা লেটেস্ট চলে আসছে, যারা ওটা দেখতে চান আমি বলবো সরাসরি আপনারা দোকান ভিজিট করেন, তাহলে বুঝতে পারবেন কোন জায়গায় কি আছে না আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চমৎকার কালেকশন।
তারপরে যেটা দেখাবো লাস্ট পাই, জি, তারপরে রয়েছে কিন্তু আমাদের সাথে এটা ভিডিওর ভিতরে আপনারা পেয়ে যাবেন হাই চেয়ারও।
লাস্ট।
অনেক আপনারা রিকোয়েস্ট করেন যে ভাই এক ভিডিওতে আমাদের হাই চেয়ারও দেখিয়ে দিন, তাদের জন্য এটা থাকতেছে। এটা সামনে পেছনে দুই দিকের থেকে নিতে পারবেন।
হুম হুম
এটা কিন্তু হুডিটা অনেক বড়, আর চাকার ভিতরে খুবই কোয়ালিটি বেটার।
আচ্ছা আচ্ছা,
চাকাগুলো দেখেন ভাই কত পরিমাণ মোটা, প্রত্যেকটা চাকা কিন্তু ব্রেক সিস্টেম রয়েছে।
হুম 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 এটাও 8টা চাকা থাকবে।
জি, এটা স্পেসও বড়, বেডও বড়, সব দিকে সামনে পিছনে দুই দিক থেকে নিতে পারবেন। এটা আপনার ভিডিওতে ছিল 8500, স্পেশাল অনলি থাকবে 8000 টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে।
ওকে,
তারপরে যা দেখাবো এখন থাকবে কিছু হাই চেয়ার। অনেক আপনারা যারা ফিটিং চেয়ার নিতে চাচ্ছেন
এই যে দেখেন, এছাড়াও কিন্তু নেহা বেবিতে আসলে কিন্তু আপনারা বাচ্চাদের যাবতীয় A to Z যে কালেকশন গুলো আছে, কসমেটিক থেকে শুরু করে সকল ধরনের আইটেমের কালেকশন গুলো কিন্তু আপনারা নেহা বেবিতে কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন আমি দেখি বিভিন্ন ধরনের সুইমিং পুল আছে, কেরিয়ার ব্যাগ আছে এবং বিভিন্ন ধরনের ট্রয়ের যে ট্রয় আছে, এই যে দেখেন কসমেটিক আইটেম, সকল ধরনের আইটেম কিন্তু আপনারা A to Z কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। ওকে ওকে ভাইয়া, এখন কি দেখাবেন?
বা এখন থাকতেছে হাই চেয়ার। এই ভিডিওর ভিতরে ট্রলির পরবর্তী এক ভিডিওতে কিন্তু আপনারা হাই চেয়ারও পেয়ে যাবেন।
হাই চেয়ার।
অনেক আপনারা রিকোয়েস্ট করেন কি ধরনের, এছাড়া কিন্তু আরো 10টা মডেল আমাদের কাছে রয়েছে এবং নতুন নতুন আসছে। এখন যেটা দেখাবো একটু মিডিয়াম রেঞ্জের ভিতরে, এটার আগে আমি এটা একটু দেখিয়ে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কোনটা কি।
হুম
এটা আপনার শোয়ানো বসানো সব দিকে ইজিলি করতে পারবেন, প্লাস এক জায়গায় চাইলে ভাঁজ করে রেখেও দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রত্যেকের সাথে কিন্তু চাকা আছে, হাইট ছোট বড় করতে পারবেন। এটা হলো 4 in 1, চারটা পজিশনে এটা ইউজ করা যায়, ঠিক আছে, শোয়ানো থেকে শুরু করে যা লাগে।
ওকে, আচ্ছা আচ্ছা,
এবং এটা কিন্তু ডাবল ট্রে।
হুম হুম
এবং এটা কিন্তু অনেক সময় আছে যে আমাদের মতো যারা মোবাইল গ্রাহক আছে, যারা মোবাইলের নেশা বেশি, চাইলে এখানে মোবাইল দিয়ে বেবিকে খাওয়াতে পারবেন আপনারা এটা, ঠিক আছে।
হুম হুম হুম
এটা যারা নেবেন তাদের জন্য থাকবে অনলি 5800 টাকা ভাইয়া, 5800।
5800।
যারা নেবেন অবশ্যই, আমি কিন্তু হাই চেয়ারও ডেলিভারি চার্জ ফ্রি দিব ভাই, যারা নেবেন high চেয়ারের ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
High chair delivery charge free.
এটা কালার হবে 2 থেকে 3টা, ঠিক আছে, 2 থেকে 3টা এটা কালার আপনারা পেয়ে যাবেন।
Okay ওকে,
তারপরে যেটা দেখাবো ওইটার ভিতরে আরেকটা কোয়ালিটি বেটার, বা এটার ওয়েট ক্যাপাসিটি আপনি যত দেন, এটাও শোয়ানো বসানো খুবই সুন্দর। এবং আগেরটা থেকে কিন্তু ট্রে অনেক বড়, অনেক বড় একটা ট্রের ভিতর থাকবে দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম।
এবং এটা কালার চারটা অ্যাভেলেবেল চলে আসে। এটা হাইট ছোট বড় করতে পারবেন। এবং ওয়েটটা আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যে আমার মতো মানুষের যদি বড়, এবং স্পেস কিন্তু আগেরটা থেকে অনেক বড়, যেভাবে চান এটা ওয়েট ক্যাপাসিটি দিতে পারবেন।
এটা কত প্রাইস? আচ্ছা আচ্ছা।
চাকা স্যার এটার সাথে কিন্তু দুইটা জিনিস আছে ভাই, আমি একটু দেখিয়ে দিই। লেগেজটা যেটাকে আমরা পা রাখার জন্য বলি, এটা কিন্তু দুইটা আছে, এই যে দেখেন, ঠিক আছে।
একটু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট বেবি হলে,
এটা চাইলে আমরা ভাঁজ করে ভিতরে ছোট জায়গা থাকে তারা এটা ইউজ করতে পারবেন। অনেক সময় অনেক আপনারা 6 মাস থেকে ইউজ করতে চান, সেক্ষেত্রে এটা দিয়ে আপনারা ইউজ করতে পারবেন।
আচ্ছা বেবি একটু বড় হলে তখন উঁচু উঁচু।
এগুলো 6 মাসগুলো কিন্তু ইউজ করতে পারবেন না। এটা 6 মাসের বেবির থেকে শুরু করে বেবির 4-5 বছর পর্যন্ত ইউজ করতে পারবেন।
হুম, মানে একেবারে আপনার মতো হতে পর্যন্ত ব্যবহার করতে পারবে।
জি, আবার চাইলে এটা ফোল্ড করে ভাই ইজিলি এক জায়গায় ভাঁজ করে রাখতে পারবেন এক সাইডে।
রাইট, চমৎকার।
তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা যারা নেবেন একবারে নতুন আসে অনলি 7200 টাকা ভাই, সাথে চাকা সহ পাবেন, শোয়ানো বসানো সব সহ কালার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
7200। ওকে। হুম,
তারপরে যেটা দেখাবো একটু কমের ভিতরে ভাই যান, একেবারে লো বাজেটের ভিতরে যারা নেবেন 218 মডেল বাবা কোম্পানির।
কমের মধ্যে।
এটা যা শুধু এটা আপনি ছোট বড় করা যায়, সামনে পিছনে করা যায়, ফোল্ড করে যে কোনো জায়গায় নিতে পারবেন। এটার সাথে কোনো চাকা থাকবে না ভাইয়া।
আচ্ছা, ফিক্সড
এটা যারা নেবেন অনলি 3500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, একবারে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
3500 টাকা, সারা বাংলাদেশ। ওকে
তারপরে যেটা দেখাবো এসএস এর ভিতরে ভাই, এত মোটা, অনেক হেভি স্পেস বড়, লেগ স্পেস বড়, সব পাওয়ার জন্য রাখার জন্য পাদানি আছে, হাইট ছোট বড় করতে পারবেন।
ওকে। এটা এত মোটা কেন ভাই? আচ্ছা,
এটা একটা বৈশিষ্ট্য কি, এটা পুরোটা আপনি খুলতে পারবেন না, এটা এক জায়গার উপর থেকে এটা আপনি চাইলে এভাবে হাইট ছোট বড় করতে পারবেন।
মানে উঁচু নিচু, হাইটটা উঁচু নিচু করতে পারবেন নাকি?
জি জি, হাইটটা ছোট বড় করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটার সাথে চাকাও আছে এবং এটা ছাড়া আবারও নতুন আপডেটও আসছে আমাদের কাছে। যারা এইগুলো আইটেম দেখতে চাবেন আমি বলবো সরাসরি ভিজিট করে দোকানে চলে আসতে পারেন। এটা যারা নেবেন অনলি 8500, 8500 পুরোটা এসএস এর ভিতরে, হেভি বড়র ভিতরে।
8500।
যারা নেবেন চাকা আছে, একদম ডেলিভারি চার্জও এটার সাথে ফ্রি থাকবে।
ওকে।
এখন দেখাবো ভাই আরেকটা, সেটা হলো ফোল্ডিং এর ভিতরে।
আচ্ছা,
যারা একেবারে বাইরে যেতে চাচ্ছেন যে বেবিকে নিয়ে আমরা একটু বাইরে ঘুরতে যাব রিল্যাক্সে, তারা এটা নিতে পারেন। যে কোনো জায়গায় ইজিলি নিয়ে ট্রাভেলও করতে পারবেন, একবার অল ইন পুরোটা ফুল ভাঁজ করে নিয়ে যেতে পারবেন একেবারে রিল্যাক্সে, যে কোনো জায়গায় হোটেল রেস্টুরেন্ট যে কোনো ইজিলি খাওয়াতে পারবেন।
মানে সাথে করে নিয়ে গেছেন?
তিনটা কালার অ্যাভেলেবেল থাকবে।
আচ্ছা আচ্ছা।
এটা যারা নেবেন অনলি 6800 ভাইয়া, 800 টাকা ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে।
6800।
আর যারা নিবেন বেবিদের সকল আইটেম কিন্তু আমাদের শোরুম আপনারা পেয়ে যাবেন একেবারে হোলসেলে।
ওকে।
নেহা বেবি কালেকশন একবার এসকেলেটর ঢুকলে উপরে উঠলেই বরাবর কিন্তু, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে দর্শক।
এটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায় কিন্তু। আর যারা অনলাইনে প্রোডাক্ট কেনাকাটা করবেন সেক্ষেত্রে অনলি 15 থেকে 210 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা ফুল ক্যাশ অন ডেলিভারি। বিশ্বাস বিল্ডার্সের দোতলা কিন্তু আমাদের শোরুম।
আচ্ছা ভাই ধন্যবাদ। তো দর্শক যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি।